আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো গাইস, আমি জানি ইতিমধ্যে ছাত্রদের আন্দোলনের এ ধরনের ফটোগুলো আপনারা অনেকে এডিটিং করতে চাচ্ছেন এন্ড হচ্ছে কি এই পেজটা রিপ্লেস করে আপনার ফেস কিভাবে বসাবেন, মানে ওনার চেহারাটা সরিয়ে আপনার চেহারা কিভাবে বসাবেন বা এ ধরনের ফটোগুলো কিভাবে তৈরি করবেন সেটাই দেখে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. All right, so guys, so recently একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওতে আপনারা অনেকে রেসপন্স করছেন, মানে অনেকেই কমেন্ট করছেন ভাইয়া আমরা পারি না বা আমরা পারতেছি না, বা অনেকেই বলতেছেন যে আসলে আমরা নিজের পেজ দিয়ে কিভাবে করব। তাদের ভিত্তি করে একদম ইজি প্রসেসটা আপনাদের জন্য নিয়ে আসলাম, একদম সহজে আপনারা পেরে যাবেন। প্রথম আপনাদের যে কাজটি করতে হবে, ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করতে হবে। হ্যাঁ, আমি যে প্রসেসটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করার ট্রাই করবেন। তারপর যে কাজটি করবেন, এখানে সার্চ বারে চলে আসবেন। তারপর সার্চ বার আসার পর এখানে আপনি যে কোনো ফটো তৈরি করতে পারবেন। মানে আপনারা অনেকে আছেন ফটো তৈরি করতে পারেন কিন্তু রিপ্লেস করতে পারেন না, মানে আপনার ফটো বসাতে পারেন না, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট দেখা দিচ্ছি। তো ক্রোম ব্রাউজার আসার পর এখানে আপনারা লিখবেন ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, হ্যাঁ এই যে W W dot all tips now, হ্যাঁ all T I P S N O W T E C S, এই যে দেখেন all tips now tech dot com, হ্যাঁ ডট কম। আপনি জাস্ট আরেকটা ডট দিবেন, স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি যে একটা ফোটা দিবেন, তারপর কম দিবেন, হ্যাঁ all tips now dot com, অথবা এই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করলে হয়ে যাবে। তো গুগলে এসে জাস্ট এটা ক্লিক, এটা সার্চ করে আপনি একটা ক্লিক করে দিবেন, মানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন, একদম ইজিলি আপনারা পেরে যাবেন। প্রথমত আপনাদের পিকচারগুলো তৈরি করতে হবে এন্ড হচ্ছে কি আপনার ফেসটা রিপ্লেস করতে হবে। খুবই একটা ইজি প্রসেস, অনেকেই জানেন না, তাদের সুবিধার্থে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো প্রথমত আপনি যখন ওয়েবসাইটে ঢুকে যাবেন তখন ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তার মানে এখানে দেখেন প্রথমত সেই ফটোটা শো হচ্ছে, এই যে দেখেন। তো আপনি যে কাজটি করবেন এই ফটোতে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন ক্লিক করবেন হয়তো অন্য একটা ওয়েবসাইটে চলে যেতে পারে বা ভুল ক্লিকের কারণে বা অথবা কোনো একটা অ্যাডস এর কারণে। তো আপনি আবারও ব্যাকে চলে আসবেন। এরপর আপনি দুইবার টাচ করবেন, দুইবার টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক ওই ফটোতে ক্লিক হয়ে যাবে। তো গাইস, আপনি যখন ওই ফটোতে টাচ করে দিবেন ঠিক এখানে সকল ফটো শো হবে। জাস্ট আপনি যে কাজটি করতে পারেন, প্রথমত যদি চাচ্ছেন আপনি এই ফটোগুলোর ফেস রিপ্লেস করতে, মানে এই যে এখানে যে ফটোগুলো আছে ওয়েবসাইটে সেই ফটোগুলোর যদি আপনি ফেস রিপ্লেস করে আপনার ফেসটি বসাতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে জাস্ট এখানে ক্লিক করে এই ফটোগুলো ডাউনলোড করে নিতে হবে। হ্যাঁ, অথবা আপনি এই যে দেখেন ডাউনলোড ইমেজ বা সেম ইমেজে ক্লিক করে আপনি ফটোগুলো এখান থেকে ফটোগুলো আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন যদি আপনি এই ফটোগুলো রিপ্লেস করতে চান। আর যদি আপনি একান্ত ফটো নিজে থেকেই তৈরি করে রিপ্লেস করতে চান, সেক্ষেত্রে যে কাজটি করতে হবে জাস্ট ওয়েবসাইটে সবকিছু ইয়া করা আছে, সেটিংস করা আছে, জাস্ট এখানে দেখেন জেনারেট পিক নামে একটা লেখা আছে, এটাতে টাচ করে দিতে হবে সিম্পল। তো এটাতে টাচ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। সো এখানে একটা প্রম্পট দিতে হবে আপনাকে, প্রম্পট মানে হচ্ছে কি একটা টেক্সট আছে, সেই টেক্সট এখানে পেস্ট করতে হবে। ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে একটা টেক্সট নামে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে আপনি একটা টেক্সট পেয়ে যাবেন, সেটা কপি করে নেবেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। শুরুতে অ্যাট ওয়ান টি নামে একটা টেক্সট লেখা আছে, মানে একটা লেখা ডেসক্রিপশন বক্স আছে অথবা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে টাচ করলে এই লেখাটা পেয়ে যাবেন। জাস্ট এই লেখাটা এখানে পেস্ট করে আপনি ক্রিয়েট অপশনটা টাচ করে দিলেই সেই ফটোগুলো চলে আসবে। খুবই চমৎকারভাবে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট আমি ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করতে হবে। তবে হ্যাঁ, আপনি এখানে ক্লিক করার সাথে সাথে একটা লগ ইন চাইতে পারে বা সাইন আপ চাইতে পারে, একটা জিমেল অ্যাকাউন্ট দিতে বলবে। জাস্ট আপনি কি করবেন, এই যে এখানে একটা লেখা আসবে, জাস্ট জিমেল অ্যাকাউন্টে সিলেক্ট করে দিলে আপনার জিমেল একটা কোড যাবে, কোডটা জাস্ট এখানে বসে দিলে এটা লগ ইন হয়ে যাবে। আর সেটা যদি না পারেন আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে দেখা দিব। ও মাই গড গাইস, দেখেন খুবই চমৎকারভাবে স্টুডেন্টদের পিকগুলো আমাদেরকে তৈরি করে দিয়েছে। দেখেন আপনি দেখলেও অবাক হয়ে যাবেন। বা এই যে দেখেন কত সুন্দর স্মুথলি এইচডি ভাবে আমাদেরকে ফটোগুলো অল্প সময়ে বানিয়ে তারা পাঠিয়ে দিয়েছে। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এভাবে ক্লিক করে আপনার গ্যালারিতে সেভ করে নিতে হবে। দেখেন এভাবে সেভ করে নিতে হবে। হ্যাঁ, এটা তখনই করবেন যদি আপনি চান এখানে নিজে থেকে তৈরি করে আপনি ফটোগুলো রিপ্লেস করতে চান, মানে এই যে ইমেজগুলো রিপ্লেস করতে চান। তো দেখেন আমি কিন্তু চারটা ফটো অলরেডি তৈরি করে রাখছি। আপনি যদি আবারও ট্রাই করেন, ক্রিয়েট অপশনে যদি আবারও ক্লিক করেন, সেক্ষেত্রে আরো রকম মানে আরো ভিন্ন রকম আসবে। মানে এই যে ক্রিয়েট অপশন আবার টাচ করলে এই ফটোগুলো রিপ্লেস হয়ে আবার অন্যরকম আসবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি কিভাবে মূলত ফটোগুলো তৈরি করতে হয়। এন্ড এখন দেখাবো হচ্ছে কি কিভাবে আপনারা ফেসটা রিপ্লেস করবেন, মানে ওনাদের মুখটা সরিয়ে আপনার মুখটা ওখানে কিভাবে বসাবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, অবশ্যই এগুলো পড়ে নেবেন, মানে এখানে কিছু লেখা আছে এগুলো পড়ে নেবেন। তারপর যে কাজটি করবেন, আরেকটা লেখা দেখেন জেনারেট ওন পিক, মানে আপনার নিজের পিক দিয়ে বা আপনার নিজের ছবি দিয়ে এটা জেনারেট করতে বলতেছে। জাস্ট এই অপশনে একটা টাচ করে দিবে। খুবই চমৎকারভাবে আমি সেটিংসগুলো করে রাখছি। আপনি just W W dot all tips not tech dot com আসলে এটা পেয়ে যাবেন খুবই ইজিলি। অলরাইট, তো গাইস দেখেন জেনারেট ওন পিক এটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন সোয়েব পেজ নামে একটা লেখা আছে। সোয়েব পেজ মানে হচ্ছে কি আপনার ফেসটা সোয়েব করবেন, জাস্ট ওটাতে একটা ক্লিক করে দিবেন। এত সহজ প্রসেস আমি মনে করি আপনাকে আপনাদেরকে কেউ দেখাইছে বা আদৌ দেখছেন। এই এই সিম্পল প্রসেসটা যদি আপনারা না পারেন, আমি বিশ্বাস করুন আপনারা কোনো কিছু পারবেন কিনা। সো সিম্পল ভাবে আপনাদেরকে দেখা দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা পার্সোনাল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা পারতেছেন না তারা পার্সোনালি আমাকে মেসেজ করতে পারেন, অথবা আপনার ওয়েবসাইট আবারও ট্রাই করতে পারেন। এই যে দেখেন, আর নেট বর্তমানে কার কি অবস্থা, কার কাদের কাদের নেট আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা ওয়াইফাই চালাচ্ছেন এন্ড ভিপিএন চালাচ্ছেন কিনা, কেউ ভিপিএন চালাতে কিন্তু সাবধান, ভিপিএন নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা জাস্ট ওগুলো ভিজিট করে দেখে নেবেন। সো জাস্ট আপনি এই যে সোয়াইপ পেজে ট্রান্সফার করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। দেখেন এখানে আপলোড ইমেজ নামে একটা লেখা আছে, তার মানে একটা আপলোড ইমেজটা ট্রান্সফার করে দিতে হবে। তো এখন স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছে, বোঝা দিচ্ছে আসলে কিভাবে কি। তারপর ব্রাউজার অপশনটা টাচ করে দেবেন। এখানে আপনার পিকগুলো যদি শো না করে আপনার গ্যালারির পিকগুলো ব্রাউজার অপশনে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন ঠিক এ ধরনের একটা ইন্টারফেস শো হচ্ছে। জাস্ট ফটোগুলো শো হবে একদম ইজিলি। দেখেন ইতিমধ্যে আমি যে ফটোগুলো ডাউনলোড করে নিচ্ছি সেই ফটোগুলো কিন্তু এখানে শো হচ্ছে এন্ড আমার ওল্ড ফটোগুলো কিন্তু এখানে শো হচ্ছে। সো এখন মূলত কথাটা হচ্ছে কি, আপনি যে ফটোটার ফেসটা রিপ্লেস করতে চান, মানে ফেসটা বদলাতে চান, আপনার ফেসটা বসাতে চান, সেই ফটোটা জাস্ট এক ক্লিকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এই পিকটা এখানে শো হবে। এন্ড হচ্ছে কি একটু নিচে চলে আসবেন, নিচে আসার পর এখানে দেখেন আপলোড সোয়াইপ ইমেজ, বা আপনার ফেসটা ওখানে বসা দিবেন। নিচে আপলোড ইমেজে ক্লিক করে আপনার ফেসটা বসা দিবেন, জাস্ট দেখা দিচ্ছি। তো গাইস ফর এক্সাম্পল এখান থেকে একটা ফটো সিলেক্ট করে দিব, আমার পার্সোনাল ফটো জাস্ট সিলেক্ট করে দিয়েছি। সেম ভাবে আপনিও দিয়ে দিবেন যে ফেসটা আপনি এখানে রিপ্লেস করতে চাচ্ছেন। এটা লোড নেবে, দেখেন চলে আসতেছে, একটু ওয়েট করে না। গাইস অবশ্যই কেমন লাগতেছে কেউ সবাই পাচ্ছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমি ট্রাই করে সর্বদা আপনাদেরকে শেখানোর জন্য, তো জাস্ট কি করবেন, এখানে সোয়াইপ অপশনটা টাচ করে দিবেন। সোয়াইপ অপশনটা টাচ করে দিয়ে একটু লোড নেবে, লোড নেওয়ার পর দেখেন আসলে কি হয়। তো দেখি এখানে কি জানি একটা ইন্টারফেস শো হচ্ছে, দেখেন প্লিজ লগ ইন ফার্স্ট। এ ধরনের ইন্টারফেস যদি শো হয় সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, সাইন ইন এটাতে টাচ করে দিবেন, কারণ অনেকেরই হতে পারে। সাইন ইন এটাতে টাচ করে দিলে আপনার সকল জিমেল শো হবে। জাস্ট আপনি আপনার ইচ্ছা মতো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। আমি সাইন ইন করার পর জাস্ট আপনি যে কাজটি করবেন, সোয়াইপ অপশনটা টাচ করে দিবেন। সোয়াইপ অপশনটা টাচ করে দেওয়ার পর এখানে দেখেন একটু অপেক্ষা করতে না করতে ফাইনালি আমাদেরকে কিন্তু ফেসটা সোয়াইপ করে দিবে। তো আমরা কিন্তু লোড নিচ্ছে, একটু অপেক্ষা করবো আসলেই। সো এখন আপনি দেখেন খুবই স্মুথলি খুবই চমৎকারভাবে আমার ফেসটা কিন্তু রিপ্লেস করে দিয়েছে। এখানে কিন্তু অন্য একটা ফেস ছিল, ওল্ড ফেসটা আপনি এখানে দেখেন ওল্ড ফেসটা কিন্তু অন্যরকম। জাস্ট আমার ফেসটা এই যে এখানে বসা দিয়েছে, তারা বসা দিয়ে এই পিকটা তারা পাঠায় দিয়েছে। সো আমি সাজেশন করবো আপনি পাসপোর্ট সাইজ একটা ফটো দিবেন, খুবই সুন্দরভাবে যাতে আপনার ফেসটা দেখা যায় সেরকম একটা পিক এখানে সিলেক্ট করবেন। দেন দেখবেন আপনি খুবই স্মুথ আপনাদেরকে পাঠা দিবে যেমনটা এটার মতো। সো এখন আপনি যে কাজটি করবেন, জাস্ট এখানে দেখেন সেভ ইমেজ নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিয়ে ইমেজটা আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। দেখেন ওপেনে ক্লিক করে দিলে এটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, মানে খুবই স্মুথলি আমাদেরকে পাঠায় দিচ্ছে। সো মূলত এভাবে এই পিকগুলো আপনি তৈরি করে Facebook profile, Instagram profile and other social media profile, TikTok profile আপনি ইউজ করতে পারেন কোনো প্রবলেম ছাড়া। অ্যান্ড হচ্ছে কি আপনি এগুলো আপনার ফেসবুকে পোস্টও করতে পারেন আপনার ইচ্ছা মতো ক্যাপশন দিয়ে। আর হ্যাঁ, অবশ্যই কোটা আন্দোলন নিয়ে আপনার কি মতামত, মানে এই আসলে স্টুডেন্টরা বিজয় হবে কিনা, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কাদের এলাকার কি অবস্থা, আপনাদের বর্তমান অবস্থা কি, আপনাদের এলাকার বর্তমান অবস্থা কি। সো এইভাবে মূলত এই ফটোগুলো আপনারা তৈরি করতে পারবেন খুবই স্মুথলি, খুবই ইজিলি। আর এখানে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিবেন, আমাকে পার্সোনাল মেসেজ করবেন। হ্যাঁ।
বুঝতে পারছি। মতো আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।